ঠিক আছে, অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
নমস্কার, নিউজ 18 ডিজিটাল আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে ফেসবুক লাইভে। আর আমার সঙ্গে রয়েছেন মামলার শুরুর দিন থেকে যিনি আইনজীবী ছিলেন তিনিও আপনাদের সঙ্গে থাকবেন কয়েকজন রাজ্য সরকারি কর্মচারী। এই লাইভে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রায় 10 বছরের একটা আইনি লড়াই। 2016 সালে প্রথম স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা দায়ের করে রাজ্য সরকারি কর্মচারীরা। সেই মামলা প্রথমে দয়ার দান বলে সেই মামলা ফিরিয়ে দেয় যে স্যার, সেই নির্দেশ কলকাতা হাইকোর্ট ঘুরে আর সুপ্রিম কোর্টে একটা আইনগত অধিকার হিসেবে স্বীকৃতি পেল এবং বকেয়া ডিএ দিতেই হবে এমনটা স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এবং কি রায় দিল কি না দিল সেই বিষয়টাই সরাসরি আমি জেনে নেব। এই মামলার যিনি আইনজীবী ছিলেন, আইনজীবী ফিরদৌস সামীম, তার কাছ থেকে সরাসরি জেনে নেব কি রায় বলল, যদি সংক্ষেপে জানান প্রথমে।
দেখুন, DA all India consumer price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে। ডিএ যে লেগালি এনফোর্সেবল রাইট, সেটা ছবার জেতার পরে আজকে সপ্তমবার জিতলাম এবং আমরা প্রথম থেকে এই কথাই বলে আসছিলাম। রোপা রুল 2009 ফ্রেম হয়েছে আন্ডার আর্টিকেল 309, তাই ডিএ সেটা লিগালি এনফোর্সেবল রাইট, সেটা প্রতিষ্ঠা পেয়েছে। এবং শুধু তাই না, এই যে আজকে বলে দিল নির্দিষ্টভাবে যে ফার্স্ট ইনস্টলমেন্ট সেটা মার্চ মাসের মধ্যে দিতে হবে এবং সমস্তটা 15 মে 2026-এর মধ্যে মিটিয়ে দিতে হবে এবং একটা হাই পাওয়ার্ড কমিটি তৈরি করে দিয়েছে। মহামান্য প্রাক্তন বিচারপতি ইন্দু মালহোত্রাকে মাথায় রেখে আরও দুজন প্রাক্তন প্রধান বিচারপতি এবং সিএজি বা সিনিয়র মোস্ট একজন অফিসার, তাই এই 4 সদস্যের কমিটি থাকবে, তারা এই মডালিটিসটা ঠিক করবে। এবং এই যে এরিয়ার ডিএ, তাই সেটা রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী সকলকে মিটিয়ে দিতে হবে। ফলে রাজ্য সরকারি কর্মচারীদের আজকে জয় হলো, পেনশনভোগীদের আজকে জয় হলো। ডিএ যে লেগালি এনফোর্সেবল রাইট, যেটা আমরা প্রথম থেকে বলে আসছিলাম, সেটা আবার সপ্তমবারের মতো পুনঃপ্রতিষ্ঠা পেল। ছবার এর আগে জিতেছিলাম, আজকে সপ্তমবার। এবং এই জয় কর্মচারীদের জয়, পেনশনভোগীদের জয়, রাজ্যের সাধারণ মানুষের জয়। এবং এই সরকার যে এদের বঞ্চনা করছিল কর্মচারীদের, সেটা আজকে প্রতিষ্ঠা পেল যে আসলে এরা বঞ্চিত করছিল রাজ্যের সরকারি কর্মচারীদের।
আমি এই মুহূর্তে মলয় মুখোপাধ্যায়, যিনি শুরুর দিন থেকে ছিলেন, আমি জানি সেদিনকে তাদের আইনজীবী ছিল, আমি জানি এই কলকাতা হাইকোর্টের অন্য একজন আইনজীবী, পরে তার আইনজীবী পরিবর্তনও করে। মলয় মুখোপাধ্যায় যিনি কার্যত অবসর হয়ে গেছে, অবসর নিয়েছেন, কিভাবে এই মামলা চালিয়েছেন আমরা যারা হাইকোর্টের পাড়ায় খবর করি জানি, হয়তো তার চোখ দিয়ে জল বেরিয়ে আসতে পারে, আমরা জানি যে কষ্টের দিনগুলি। আজকে এই বকেয়া ডিএ প্রায় 41,000 কোটি টাকার যে হিসাবটা দিয়েছিল, মলয়দা কি বলবেন আজকের এই রায় পাওয়ার পর?
আমরা মানে যার পর নাই আনন্দিত, কারণ ব্যাপারটা 10 বছরের বেশি ধরে দিন ধরে আমরা এই লড়াই আন্দোলন চলে গেছি, আপনারা সকলেই জানেন, বিস্তারিত আপনারা নিশ্চয়ই শুনেছেন। এবং 15ই মার্চ, মাত্র 2 মাসের মধ্যে যে 25%, মানে 100%-এর 25% দিয়ে পেয়ে যাচ্ছে কর্মচারী সমাজ, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজটা, সেটাতে আনন্দে উদ্বেগ প্রকাশ করেছে আমাদের কাছে যে মলয়বাবু যে বার্তা আপনারা নিয়ে আসলেন, আমরা অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে। আমরা জানাই কর্মচারী সমাজকে অভিনন্দন। আমাদের যে আইনজীবী একদম মাননীয় সর্দার আমজাদ আলী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস সহ, এবং আমাদের যে দুজন মানে সর্বোচ্চ আদালতের আইনজীবী আছে তাদেরকেও অভিনন্দন। এবং আমরা যেহেতু কমিটি করে দিয়েছে এক্স বিচারপতিদের দিয়ে এবং সিএজিরও একজনকে দিয়ে, এবং এই যে পুরো মে মাসের মধ্যে 15ই মের মধ্যে ডিএটা দিয়ে দিতে বলেছে, এটাকে আর কিন্তু কোনোভাবে রাজ্য সরকার বেগরবাই করতে পারবে না বলে আমরা মনে করি না।
আমি মলয়দার চোখ কার্যত চিকচিক করছে আমরা দেখতে পাচ্ছি। মলয়দা, গত কয়েক বছর ধরে সব থেকে বেশি ফোন আপনাকে সামলাতে হয়েছে, একাধিক কর্মচারী আপনার কাছে জানতে চেয়েছেন বিভিন্ন সময়, এবং এই হাইকোর্টে খবর করা সূত্রে বিভিন্ন পুলিশ কর্মী, বিভিন্ন সরকারি স্টাফ বলেছে দাদা ডিএটা কি পাবো? আজকে সেই প্রশ্ন আপনাদের আইনি লড়াই অন্তত বকেয়া ডিএ নিয়ে সেটা জয় হলো।
একদম আজকে ডিএটা যে পাবো কিনা সেই বার্তা যদি এখন কর্মচারী সমাজ বলে, তাহলে আমাদের আর কিছু বলার নেই। কারণ সর্বোচ্চ আদালত 3 সদস্যের, মানে বলা যায় 4 সদস্যের কমিটি করে দিয়েছে এবং মাত্র 2 মাসের মধ্যে 25% এবং 15ই মের মধ্যে পুরো ডিএটা মিটিয়ে দেবে, তার দেখভাল করবে এই কমিটি। অর্থাৎ ডিএ রাজ্য সরকারকে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ দিতেই হবে। দেখুন ব্যাপারটা হচ্ছে এর হিসাবও আমাদের কাছে আছে, আমরা পরবর্তীকালে সেই হিসাব প্রকাশ করে দেব। এক কিস্তি দিয়ে 54 মাস পরে ডিএ দিয়েছে, আমরা কিভাবে লুজার? আজকে দেখুন ষষ্ঠ বেতন কমিশনের ডিএ 40%। আপনি দেখুন আজকে 100 টাকায় আমরা বেসিক হলে 40 টাকা ডিএ কম পাচ্ছি। একটা চারটিখানি কথা, আজকে 100 টাকার যে বকেয়া ছিল তার 25% পাবো আমরা পূর্বের মানে পঞ্চম বেতন কমিশনের, আর তার পরিপ্রেক্ষিতে আবার ষষ্ঠ বেতন কমিশনে 40% কম পাচ্ছি।
অতএব 10 বছরের এই আইনি লড়াই শেষমেশ তারা জয় হলেন, কাজেই প্রত্যেককে আনন্দিত।
তাহলে কি
এখন যেটা নির্দেশ দিয়েছে সেটা আমি সংক্ষেপে সারাংশ করে এই ফেসবুক লাইভ শেষ করবো আপাতত এই পর্যন্ত। 6 মার্চের মধ্যে প্রথম কিস্তির টাকা দিতে হবে বকেয়া ডিএ। বকেয়া ডিএর পরিমাণটা কত? রাজ্য সরকারের তরফে সিনিয়র অ্যাডভোকেটরা সুপ্রিম কোর্টে হিসেব দিয়েছিলেন, সেখানে 40,000 কোটি টাকার কিছু বেশি এই বকেয়ার অঙ্ক, যেটা 2008 সাল থেকে 2019 সাল পর্যন্ত দাঁড়াচ্ছে, তার 25% টাকা দিতে হবে। এটা মে মাসে 2025 সালে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল। সেই টাকার একটা কিস্তি 6 মার্চ দিতে হবে, 31শে মার্চের মধ্যে দ্বিতীয় কিস্তি দিতে হবে, আর 15ই মের মধ্যে সুপ্রিম কোর্টের মামলা ফের শুনানিতে আসবে। সেখানে এই যে অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে কমিটি হলো, সেই কমিটি কি মেথোডোলজি নিল, অর্থাৎ কিভাবে রাজ্য সরকারি কর্মচারীদের টাকাটা দেওয়া হবে সেই বিষয়টার কার্য পদ্ধতি নিরূপণ করে এবং সেটা কতটা কার্যকর হয়েছে সেটা সুপ্রিম কোর্টে কমপ্লায়েন্স রিপোর্ট দেবে। রাজ্য সরকারের ফেভারে দুটো বিষয়, এক, ফান্ডামেন্টাল রাইট সুপ্রিম কোর্ট দেয়নি, সেটা রাজ্যের দিক থেকে অবশ্যই একটা বড় জয়। দ্বিতীয়, রাজ্য সরকার বলেছিল বছরে দুবার ডিএ নয়, একবারই ডিএ, সেটাও কিন্তু সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে। কাজেই রাজ্য যে আবেদন করেছিল সুপ্রিম কোর্টে এসএলপির মাধ্যমে, সেটার আংশিক মঞ্জুর হয়েছে তা বলাই যায়। আর আংশিক মঞ্জুর হলো না, অর্থাৎ বকেয়া ডিএর প্রশ্নে সুপ্রিম কোর্ট কিন্তু কলকাতা হাইকোর্টের রায়টাই কার্যকর বা বহাল রাখলো। এই অবস্থায় 2008 সাল থেকে 2019 সাল পর্যন্ত এই যে সময়কালটা, এই বছরগুলি হচ্ছে এই ডিএ মামলা, বকেয়া ডিএ মামলার জন্য কার্যকর রোপা রুল অনুযায়ী। এবং এই বকেয়া ডিএ ওই সময়কালে যারা সরকারি কর্মচারী ছিলেন, যারা ইতিমধ্যে রিটায়ার করেছেন, তারাও কিন্তু বকেয়া ডিএ সুবিধাটা পাবেন, এমনটা কিন্তু সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে স্পষ্ট করা হয়েছে। সব মিলিয়ে 6 মার্চ প্রথম কিস্তি, 31শে মার্চ দ্বিতীয় কিস্তি, আর 15ই মে মামলা সুপ্রিম কোর্টে আসবে, সেখানে বিষয়টি আরো একবার স্পষ্ট হবে কমপ্লায়েন্স রিপোর্টটা কতটা এলো। আপাতত এই পর্যন্ত দেখতে থাকুন নিউজ 18 বাংলা। আর অবশ্যই আপনাদের কোনো সাজেশন থাকলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট।